আপনারা যদি আমার স্ক্রিনের দিকে একটু খেয়াল করেন তাহলে দেখবেন আমার ফোনে কিন্তু অলরেডি একটা কল চলে আসছে, যে কল অন্য কোনো ব্যক্তি চাইলেও কিন্তু রিসিভ করতে পারবে না। কারণ হচ্ছে এই কল রিসিভ করতে গেলে একটি পাসওয়ার্ড চাবে, সে পাসওয়ার্ড দিয়ে তারপরে কিন্তু এই ফোন রিসিভ করতে হবে। অর্থাৎ আমি কিন্তু আমার ইনকামিং কল লক করে রেখেছি। আপনারা চাইলে আপনার ফোনের ইনকামিং কল কিন্তু লক করে রাখতে পারেন। কারণ হচ্ছে আপনি আপনার ফোন যদি কাউকে দিয়েও রাখেন, তখন যদি আপনার কোনো ইম্পর্টেন্ট কল আসে তখন কিন্তু সে রিসিভ করতে পারবে না। কারণ হচ্ছে রিসিভ করতে গেলে সেখানে কিন্তু একটা পাসওয়ার্ড চলে আসবে, পাসওয়ার্ড দেওয়ার পর তারপরে কিন্তু সে রিসিভ করতে পারে। তো আমি আপনাদেরকে খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে দেখিয়ে দেব আপনি আপনার ইনকামিং কল কিভাবে লক করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাওয়া যাক। সর্বপ্রথম আপনার গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। আপনি এখান থেকে গুগল প্লে স্টোরটাকে ওপেন করবেন, উপরে পাবেন সার্চ বার অপশন, এখানে আপনার লিখতে হবে ইনকামিং কল লক। জাস্ট এটা লিখে যদি সার্চ করেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। জাস্ট এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা কমপ্লিট হওয়ার সাথে সাথে এখানে ওপেন লেখা আসবে, এখান থেকে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখানে উপরের দিকে যদি স্টেপ ওয়ানে যদি দেখেন এখানে কিন্তু দুইটা অপশন আছে এবং দুইটাই কিন্তু লাল ক্রস মার্ক দেওয়া আছে। আপনার এই দুইটাকে সবুজ টিক মার্ক করতে হবে। তো সর্বপ্রথম আপনি ড্র ওভার আদার অ্যাপ এটার উপরে যদি ক্লিক করেন, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করলে দেখবেন যে এই অ্যাপের কিন্তু পারমিশন চাবে। আপনি জাস্ট এই অ্যাপের পারমিশনটা আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। জাস্ট একটু ওয়েট করতে হবে। এখান থেকে দেখবেন ইনকামিং কল, জাস্ট এখানে যদি ক্লিক করেন, জাস্ট এখান থেকে আপনি এটাকে অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। দেখবেন যে এটা কিন্তু টিক মার্ক হয়ে গেছে। তার নিচে দেখবেন রেড ফোন স্টেট, জাস্ট এটাকেও আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন, তাহলে এটাও কিন্তু সবুজ মার্ক হয়ে যাবে। তারপর এখান থেকে স্টেপ 2, আপনি এখান থেকে আপনার লক টাইপ দেখাবে। জাস্ট এখানে যদি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে পিন এবং প্যাটার্ন দুইটা অপশন আছে। আপনার যেটা ভালো লাগে জাস্ট সেটা দেবেন। তো আমি এখান থেকে জাস্ট পিনে দেবো, পিনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর স্টেপ 3-এ যাবেন। এখান থেকে স্টেপ 3, জাস্ট এখানে ক্লিক করলে আপনার এখান থেকে একটা পিন দিতে হবে। আপনি যদি প্যাটার্ন দেন তাহলে এখানে প্যাটার্ন চলে আসবে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে 4টা 0 দিয়ে দিচ্ছি। 4টা 0 দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। আবারও কনফার্মেশন পিন দেওয়ার জন্য এখান থেকে আবারও 4টা আমি পিন দিয়ে দিচ্ছি, অর্থাৎ 0 দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আপনার দেখবেন নিচের দিকে 4 নম্বর স্টেপ আছে, এখানে দেখবেন যে আপনার ইনেবল লক, জাস্ট এখান থেকে আপনার লকটাকে ইনেবল করতে হবে। এখান থেকে খালি গড় আছে, এখান থেকে আপনার টিক মার্ক দিয়ে দেন। টিক মার্ক দিলেই কিন্তু আপনার মোটামুটি কাজ শেষ। এখান থেকে যদি আপনি বের হয়ে যান, তারপর দেখবেন যে আমার ফোনে কিন্তু অলরেডি একটা কল চলে আসছে। আপনি যদি খেয়াল করেন আপনার ফোনে কিন্তু একটা কল চলে আসছে।
আসার পর আমি যদি এখান থেকে উপর দিকে দেখেন আমি নোটিফিকেশন বার টান দিই তাহলে কিন্তু নোটিফিকেশন বার অন হবে না এবং এটা কিন্তু আপনি চাইলেও কোনোভাবে কিন্তু ফোনটা রিসিভ করতে পারবেন না। দেখেন এখানে কিন্তু লক চাচ্ছে, অর্থাৎ এখান থেকে আপনারা জাস্ট একটা দুইটা তিনটা চারটা, চারটা জিরো দিলেই দেখবেন যে এটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনি এখন আপনার কলটাকে রিসিভ করতে পারবেন। ঠিক আছে, আপনি যদি আপনার ইনকামিং কলকে লক করার পর আপনি এই ফোনটা যদি আপনি কারো হাতে দিয়ে দেন, তখন যদি আপনার ব্যক্তিগত কোনো ফোন আসে বা কোনো ইম্পর্টেন্ট ফোন আসে, তারপরেও কিন্তু আপনার ফোনের কল কেউ রিসিভ করতে পারবে না। তো বন্ধুরা, আমার কাছে এই অ্যাপটি খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং কি অনেকটাই উপকারে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং এই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে এই ভিডিও থেকে তারাও কিন্তু অনেকটাই উপকৃত হতে পারে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।